সবাই হয়তো বলতেছে আমি সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন কন্টেন্ট দিব, আমি ইনফ্লুয়েন্সার হবো, আমি ওটা হওয়া শুরু করি। সবাই হয়তো বলছে যে আমি হয়তো বিদেশে চলে যাব, আমিও বিদেশে যাওয়া শুরু করি। হয়তো বা আপনি সারাক্ষণ খাওয়ার কথা চিন্তা করেন, সকালে উঠে ভাবেন আমি কি খাবো, 2 ঘন্টা পরে আবার ভাবেন কি খাবো। আপনার লাইফের অন্য কোনো গোলের চেয়ে খাবারের চিন্তায় আপনাকে সারাক্ষণ বদার করতে থাকে। আপনি ডিপ্রেশনের কারণে কাজে কোনো আগ্রহ পাচ্ছেন না, তাহলে আপনি কাজ করবেন কিভাবে? ছদ্মনাম মিস্টার আবিদ। জীবন যুদ্ধে মোটামুটি সবসময় নিয়ে গিয়েছিল, ভালো স্কুল, ভালো কলেজ থেকে পড়াশোনা, ভালো ভার্সিটি থেকে পাশ করা, এভরিথিং ওয়াজ গোয়িং স্মুথলি। তারপর যেন কি হয়ে গেল, উনি ওনার জব লাইফে আগাতে পারছে না, ওনার ফ্যামিলি ওনাকে নিয়ে হ্যাপি না, উনি যা করতে চাচ্ছে সেটাতে উনি আগাতে পারছে না, কিন্তু উনি বুঝতে পারছেন এক্স্যাক্টলি কী হচ্ছে। আপনারও কি কখনো এরকম মনে হয়? আপনারও কি মনে হয় যে আপনি সবার থেকে পিছিয়ে পড়ছেন? তাহলে আসুন আজকে এরকম কিছু কারণ আমরা এক্সপ্লোর করি যে 5টি কারণে আপনি হয়তোবা পিছিয়ে পড়ছেন। এক নম্বর কারণ হতে পারে আপনি আপনার গোলগুলোর ব্যাপারে ক্লিয়ার না। দেখেন, আমাদের আসলে কি লাইফটা একটা ছক বাঁধা থাকে আপ টু ইউনিভার্সিটি লাইফ, যে তুমি ভালো স্কুলে পড়বা, ভালো রেজাল্ট করবা, তারপর তুমি ভালো একটা কলেজে পড়বে, তারপর ভালো একটা ভার্সিটিতে পড়বে। এই পর্যন্ত কিন্তু আমরা একটা ছক ধরে আগাই এবং আমাদের মা বাবাও আমাদের গাইড করার জন্য থাকে। কিন্তু তারপর কি হয়, তারপর কিন্তু কিছুটা মানে এরকম চলে যায় যে আমরা একটা অ্যাডাল্টহুডে চলে যাই। এই সময় কিন্তু আমাদেরকে প্রত্যেকটা স্টেপে গাইড করার কিন্তু ওরকম মানুষ থাকে না, বা অনেক ক্ষেত্রে আমাদের মা বাবারা জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে সেটাও আমাদের জন্য আসলে ম্যাচ করে না। কারণ তখন আমরা আমাদের ফুল ফ্লেজড, আমরা একজন অ্যাডাল্ট, আমাদের চয়েস, আমাদের টেস্ট, আমাদের লাইফের প্ল্যান হয়তো বা আমাদের মা বাবার সাথে 100% নাও মিলতে পারে। তখন কি হয়, আমরা হয়তো বা মানে এটা ট্রাই করি, ওটা ট্রাই করি, এটা এভাবে করি, ওটা এভাবে করি, বা সবাই যা করছে তাই করি। সবাই বলতেছে ফ্রিল্যান্সিং করা শিখবো, তো আমিও ফ্রিল্যান্সিং করা শুরু করি। সবাই হয়তো বলতেছে আমি সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন কন্টেন্ট দিব, আমি ইনফ্লুয়েন্সার হবো, আমি ওটা হওয়া শুরু করি। সবাই হয়তো বলছে যে আমি হয়তো বিদেশে চলে যাব, আমিও বিদেশে যাওয়া শুরু করি। আমি ক্লিয়ার না যে আমার লাইফের ভ্যালুস কি, আমার লাইফে কি ম্যাটার করে, আমি 10 বছর পর, 20 বছর পর, 30 বছর পর নিজেকে কোথায় দেখতে চাই, এই ব্যাপারগুলোর ব্যাপারে আমি ক্লিয়ার না। অর্থাৎ কিনা আমার লাইফ ম্যাপিং দরকার এটার জন্য। এটা গেল এক নম্বর পয়েন্ট। 2 নম্বর কারণ, যে কারণে হয়তো আপনি সবার থেকে পিছিয়ে আছেন, হতে পারে যে কোনো একটা গ্রিফ বা শোক আপনি এখনো কাটিয়ে উঠতে পারেন। সেই গ্রিফটা হতে পারে আপনার মা বা বাবার মৃত্যু, সেই গ্রিফটা হতে পারে আপনার রিলেশনশিপের ব্রেকআপ, সেই গ্রিফটা হতে পারে আপনার ডিভোর্স। এমনকি এরকমও কিন্তু হয় যে আপনি হয়তো বা একটা রিলেশনশিপ থেকে বের হয়ে আপনি একটা রিলেশনশিপে গিয়েছেন, বাট আপনি এখনও আগের রিলেশনশিপ থেকে মুভ অন করতে পারেননি। সেই কারণে আপনি কন্টিনিউয়াসলি যখনই যা কাজ করেন, যাই করেন, সবসময় আপনার ওই আগের স্মৃতিটাই আপনাকে তাড়া করে বেড়ায়। বা আপনি হয়তো কাজ করছেন, যাই করছেন, আপনার কাছে সব কিছু অর্থহীন মনে হয়, কারণ আমি তো আমার মা বা বাবাকে হারিয়ে ফেলেছি, আর জীবনের অর্থটা কি? আমি যার জন্য এত কিছু করতাম সেই তো নেই।
এই জিনিসটাও কিন্তু আমাদেরকে অনেক মোটিভেশন আমাদেরকে আমরা হারিয়ে ফেলি, যে কারণে অনেক সময় আমরা পিছিয়ে যাই। একটা বড় এখানে যদি আমি বলি, যেমন বাচ্চার মৃত্যু, এই গ্রিফটা থেকে কিন্তু মানুষ অনেকখানি সে তার লাইফ থেকে পুরোপুরি ছিটকে পড়ে যেতে পারে। কারণ বাচ্চা মানুষের লাইফে একটা অনেক বড় মোটিভেশন জীবনে এগিয়ে যাওয়া, সেটা যখন কোনো কারণে হারিয়ে যায় তখন হচ্ছে যে সে অনেক সময় লাইফ থেকে পিছিয়ে যায়। 3 নম্বর কারণ হতে পারে আপনি হয়তোবা কোনো একটা অ্যাডিকশনে আছেন যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। আগেকার দিন আমরা অ্যাডিকশন বলতে শুধু মনে করতাম নেশা, মানে কিনা হচ্ছে ড্রাগস যেগুলো, সেটাকে মনে করতাম। কিন্তু এখন অনেক টাইপের নেশা আছে। সবচেয়ে কমন নেশা কি? মোবাইলের নেশা। মোবাইলের নেশার মধ্যে আবার অনেক টাইপ আছে। সোশ্যাল মিডিয়ার নেশা, রিলস দেখার নেশা, ইউটিউব দেখার নেশা, তারপর হচ্ছে অ্যাডিকশন, তারপর গ্যামলিংয়ের অ্যাডিকশন ইত্যাদি ইত্যাদি। হয়তো এরকম কোনো একটা অ্যাডিকশন আপনাকে সারাক্ষণ ব্যস্ত করে রাখছে, যে কারণে আপনি হয়তোবা আপনার কাজে আর মনোযোগই দিতে পারছেন না। আপনার শুধু মনে হচ্ছে যে আমাকে আমার ওই জায়গাটায় বারবার যেতে হবে, আমি সুযোগ পেলে কখন আমি দেখবো, আমি সুযোগ পেলে কখন আমি আবার বেট লাগাবো, এই ধরনের একটা জায়গায় আমি চলে যাচ্ছি। আবার অ্যাডিকশন বলতে শুধু যে এটা তা না, অনলাইন শপিংও একটা অ্যাডিকশন। এছাড়া হতে পারে ফুড অ্যাডিকশন। হয়তো বা আপনি সারাক্ষণ খাওয়ার কথা চিন্তা করেন, আপনি সকালে উঠে ভাবেন আমি কি খাবো, 2 ঘন্টা পরে আবার ভাবেন কি খাবো। আপনার লাইফের অন্য কোনো গোলের চেয়ে আপনার খাবারের চিন্তায় আপনাকে সারাক্ষণ বদার করতে থাকে। সেই কারণে আপনি হয়তোবা ওই অ্যাডিকশনের কারণে হয়তোবা আপনি লাইফ থেকে পিছিয়ে যাচ্ছেন। 4 নম্বর কারণ হতে পারে ফিক্সড মাইন্ডসেট। হয়তোবা আপনি লাইফ নিয়ে একটা স্বপ্ন দেখেছিলেন যে আমি এটার পর এটা করবো, এটার পর এটা করবো, এরপর এটা হবে। কোনো কারণে লাইফটা সেভাবে ওয়ার্কআউট করেনি। এখন আপনি যেহেতু ওভাবে ওয়ার্কআউট করেনি, এখন আপনার লাইফে যা আছে আপনি এটা নিয়ে খুব আনহ্যাপি এবং আপনি প্রচণ্ড রকম ভিকটিম ফিল করছেন যে আমার সাথে এটা কেন হচ্ছে, আমার সাথে তো কোনো কিছু ভালো হচ্ছে না, সো আমি এখন যা আছে এটা নিয়ে আমি একেবারে হ্যাপি না, সো আমি এখানে আর কোনো এফোর্ট দিব না। অথচ হয়তোবা এই মুহূর্তে সৃষ্টিকর্তা আপনাকে যে সিচুয়েশনে রেখেছে এখান থেকে আপনার গ্রোথের একটা অপরচুনিটি আছে, সেটা একেবারেই না দেখে আপনি হচ্ছে জাস্ট বসে আছেন যে যখন আমার লাইফে সব সিগন্যাল গ্রিন হবে তখন আমি লাইফে আগাবো। But life doesn't work that way. আপনার এখন বর্তমানে আপনাকে সৃষ্টিকর্তা যেই জিনিসগুলো দিয়েছে সেটা নিয়ে কিভাবে এইটার বেস্ট যেটা বের করা যায় সেখান থেকে, সেভাবে কিন্তু মানুষ লাইফে আগাতে পারে। নাম্বার 5 হচ্ছে কোন একটা মেন্টাল ইলনেস। হয়তোবা আপনার একটা আনডায়াগনোজ ডিপ্রেশন আছে, হয়তোবা আপনার আনডায়াগনোজ ocd আছে, আনডায়াগনোজ বাইপোলার আছে, যেই জিনিসগুলো আপনি হয়তো নিজেও জানেন না। হতে পারে আপনার হয়তো ওসিডির কারণে আপনি হয়তো অজুই করছেন 5 বার করে, নামাজ পড়তে আপনার 2 ঘন্টা লেগে যাচ্ছে, সো আপনি কাজ করবেন কখন, পড়বেন কখন? বা হতে পারে আপনার হয়তো বা ডিপ্রেশন আছে, ডিপ্রেশনের কারণে আপনি কাজে মনোযোগ দিতে পারছেন না, আপনি ডিপ্রেশনের কারণে কাজে কোনো আগ্রহ পাচ্ছেন না, তাহলে আপনি কাজ করবেন কিভাবে?
এরকমই কোনো একটা মেন্টাল ইলনেসের কারণে কিন্তু আমাদের পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আপনি যদি মনে হয় যে আপনি কেন পিছিয়ে যাচ্ছেন সেগুলো আইডেন্টিফাই করতে না পারেন, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের হেল্প নিন এবং আমি যে পয়েন্টগুলো মেনশন করলাম সেগুলো নিয়ে একটু ভাবুন, এবং যদি নিজে না পারেন অবশ্যই যেটা বললাম প্রফেশনাল হেল্প নিন এবং আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনি চেষ্টা করলে বের হয়ে আসতে পারবেন। কারণ মানুষের খারাপ সময় সাধারণত দীর্ঘমেয়াদী হয় না, খারাপের পরেই কিন্তু ভালোটা আসে, কিন্তু সেটার দিকে আমাদেরকে পা বাড়িয়ে এগিয়ে যেতে হবে।